হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো দেখুন, একটা বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে কথা বলতে আসছি, সেটি হলো এই তান্ডব মুভিটা নিয়ে। তো সাকিবের এই তান্ডব মুভিটা কিন্তু বলতে গেলে বর্তমান সময়ে সবচেয়ে সেরা মুভিগুলোর মধ্যে একটি, সবচেয়ে সেরাই ধরেন, মুভিগুলোর মধ্যে একটি বললে আমারই ভুল হবে, সবচেয়ে সেরা। তো দেখুন, আমাদের দেশের মুভি ইন্ডাস্ট্রির কী একটা অবস্থা। আমি আজকে ফেসবুকে দেখলাম তান্ডব মুভি নাকি পাইরেসির শিকার। তো এটা দেখার পর আমি একদম সাথে সাথে চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে এসে জাস্ট খুব নর্মালি সার্চ করলাম যে তান্ডব মুভি। দেখুন প্রথম যেটি, এটা একদম রিয়েল মুভি। আমি খুব টাইম টেনে দেখছি অনেকটা, একদম রিয়েল মুভি, বুঝছেন? তো দেখুন আরও আছে এই মুভিটা। তো আমাদের দেশের ইন্ডাস্ট্রি, মুভি ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রির ভবিষ্যৎ হলো এই অবস্থায়। দেখেন এখানে আরেকটা ফিল্ম, এটাও রিয়েল মুভি, হ্যাঁ এটাও রিয়েল।
হালকা একটু।
এটা কি SBF মানে কি?
এজাজ সহ আরও
এটা ভয়েস ওভার করা। যাই হোক,
নিয়ে দেখতে পারবেন।
এটাও ভয়েস ওভার করা। তারপর এটা, ও ভাই, এটা তো একদম ফুল এইচডি, একেবারে ফুল এইচডি এটা। তো এখন কথা হলো, এই যে দেশের মুভি ইন্ডাস্ট্রি, ফিল্ম ইন্ডাস্ট্রির যে এই হাল, একটা মুভি হওয়ার পর মুভিটা হলেই ঠিক মতো চললো না, এখনও মুভিটা ব্যবসায় করতে পারলো না, তার আগে মুভিটা এই পাইরেসির শিকার হয়ে গেল। এই মুভিটা অনলাইনে চলে আসছে। তাহলে যারা এত কষ্ট করে, এত সময় দিয়ে, এত শ্রম দিয়ে, এত টাকা পয়সা খরচ করে এরকম একটি বাজেটযোগ্য একটি মুভি তৈরি করলো, তাদের আসলে লাভটা কোথায় যদি একটা মুভি এরকম পাইরেসির শিকার হয়? দেশে আসলে ওই কি বলে এইসব বিষয়ে প্রশাসনকে আরও শক্ত নজরদারিতে আসতে হবে। এই মনে করেন যারা যারা এই যে এখানে আপলোড দিয়েছে শুকতারা, বা এখানে কারা কারা আছে দেখি, যে চ্যানেলগুলো থেকে আপলোড হয়েছে, দেখুন এদেরকে ধরেও তেমন কিছু হবে না। কারণ কি, ইউটিউবে তো আসে অনেক পরে, তাই না? সর্বপ্রথম তো এই মুভিগুলো পাইরেসির পর সর্বপ্রথম চলে আসে বিভিন্ন সিক্রেট বা প্রাইভেট ওয়েবসাইটগুলোতে। আপনি যদি গুগলে গিয়ে সার্চ করেন এই মুভির নাম লিখে তান্ডব মুভি, দেখবেন আপনি অনেক অনেকগুলোই পাবেন, বুঝছেন? অনেকগুলো মুভির সাইট পাবেন যেখানে আপনি মুভিটা আপলোড করা হয়েছে। তো আমি মনে করি খুব দ্রুত প্রশাসনের বা ইন্ডাস্ট্রির এ বিষয়ে খুব কঠিন, খুব কঠিন নজরদারিতে আসতে হবে যে কারা এসবের পিছনে রয়েছে, কারা এই খারাপ কাজগুলো করতেছে। না হলে এই যে শাকিব খানের বরবাদ মুভিটাও পাইরেসির শিকার হয়েছে লাস্টে। এদিকে তাণ্ডব, বরবাদ তো কিছুটা ব্যবসা করছিল, তারপরে পাইরেসিতে পড়ছিল। আর তান্ডব মুভিটা তো মনে করেন ব্যবসাই করে নাই, মাত্র রিলিজ হইল মুভিটা, ওই দিন রিলিজ হলো, এখন এটা নাকি পাইরেসির শিকার। আচ্ছা, এই মুভিটা কি বিক্রি করবে মানুষ? মানুষে এই মুভিটা হলে গিয়ে দেখবে কীভাবে, কি হিসেবে দেখবে? একটা জিনিসের যে ইন্টারেস্টই তো নষ্ট হয়ে গেল এই পাইরেসির কারণে। তো আশা রাখছি, আশা করছি খুব দ্রুত এই পাইরেসির সমস্যাগুলো সমাধান হবে। খুব দ্রুত এরকম পাইরেসি যারা জড়িত আছে ওদেরকে চিহ্নিত করা হবে, খুব দ্রুত এসবের বিচার হবে এবং দেশের চলচ্চিত্রগুলো, দেশের মুভি ইন্ডাস্ট্রিগুলো আরও শক্ত অবস্থানে দাঁড়াবে। কারণ বর্তমান তাদের যে অবস্থান, এগুলো আসলে ঠিক না। একজন একজনের পিছনে ফিঙ্গারিং করা ধান্দায় থাকে। আর আমার তো মনে হয় যে মাঝে মাঝে যে ইন্ডাস্ট্রির লোকেরা এগুলো পাইরেসির পিছনে লেগে থাকে, কারণ ওই যে আমাদের দেশে একটা সমস্যা, একজনের পাছা দিয়ে একজনে ঢুকাইতে পারলে মজা পায়, ওই আর কি সমস্যাটা, আর তেমন কিছুই না। এখন হয়তো বা সাকিবকে ড্যাম করে কেউ একটা মজা নিচ্ছে, আবার ওকে ড্যাম করে আরেকজনের মজা নিবে, এই আর কি অবস্থা। যাই হোক, আশা করবো খুব দ্রুত এসব সমস্যার সমাধান হবে। এরকম একটা নতুন মুভি জলজ্যান্ত ওই দিন রিলিজ হলো, আজকে ইউটিউব ফেসবুকে সামনাসামনি ঘুরছে, এটা আসলে ঠিক না, এটা খুবই বাজে। এগুলো এরকম থাকলে, এরকমভাবে চলতে থাকলে, এরকমভাবে হতে থাকলে দেশের মুভি ইন্ডাস্ট্রি খুব শীঘ্রই মুখ থুবড়ে পড়বে। তো আশা করি খুব দ্রুত এসব সমস্যার সমাধান হবে।